আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগ সবাই জানালাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিও আপনার ভালো লাগবো। আর যদি ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলবা না। আজকে আপনারা দেখাইম আমি উসমানীনগরে কিছু বানবাসী মানুষের দুর্ভোগ। আজকে দেখলাম তারা খুবই কষ্ট করা। যদিও আমরা শহরের পানি কিছুটা নামিয়া গেছে, কিন্তু তারা পানি তো নিচু এলাকা, তারা পানি খালি জমা হইতে আছে আর পানি বাড়তেও আছে। তারা খুব কষ্ট করিয়া জীবনযাপন করা। আজকে দেখলাম কিছু মানুষের তারা গবাদি পশু কীভাবে স্থানান্তর করা, কেউ কলা গাছ দিয়ে বেলা বানাইয়া তারা পশুরে স্থানান্তর করা, পশুগুলারে উঁচা জায়গাত নিয়ে যাইরা। এখানে অনেক মানুষ পানিবন্দী, তারা কষ্টের শেষ নাই। দেখে খুবই খারাপ লাগছে। চারিদিকে পানি, দেখলে মনে হয় যেন বিশাল একটা সাগর। আসলে তো একটা সাগর নাই, ফসলের জমি আর হাওর একসাথে হইয়া মনে হয় যেমন বিশাল সাগর হয়ে গেছে। এত পানি নিজ চোখে না দেখলে বিশ্বাস করত না। মানুষ খুব কষ্ট করা, খুব কষ্ট করিয়া দিন যাপন করা। কেউ কেউ আশ্রয় কেন্দ্রত গিয়া আশ্রয় নিছেন। প্রত্যেকের বাড়ির সামনে একটা করে নৌকা, নৌকা ছাড়া তার বাড়ি থেকে বাড়ানো সম্ভব না। যে কোনো প্রয়োজনে তারা নৌকা লিয়েও বাইরে হইব। বর্তমানে তারা একমাত্র যানবাহন হইল নৌকা। অনেক বাড়িঘর রাস্তার সাথেও আছে, কিন্তু পানির সাথে মিশিয়ে রাস্তা সব পানির নিচে গেছে কি, যার কারণে মানুষের যাতায়াত করতে খুবই কষ্ট হয়। কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপরে উঠিয়া পানি যাওয়ার কোনো রাস্তা পান না, যার কারণে খাল বিল হাওর হইয়া পানিগুলা উঠছে। আর এই পানিগুলা ইয়া মানুষের রাস্তাঘাট বাসা বাড়িতে ইয়া পানি ঢুকিয়া একদম মানুষের অসহায় বানাইছে। সবে হতাশার মাঝে আছেন যে কিলাখান এই দিনগুলা যাইত। যারা উপায় আছে তারা তো একটু বাসার থাকলেও সমস্যা না, তারা খাইতে পারে, কিন্তু যারা দিন মজুরে তারা তো কষ্টের শেষ নাই, তারা কাজকর্মও নাই, তারা কিলাখান চলতো, তারা এই হতাশা তারা দিন যায়। যারে কয় হতাশায় কাফন জড়ানো এক জীবন্ত লাশ। প্রত্যেকটা মানুষ ঠিক আছে, তারা সরস হইলে বালা আছেন, কিন্তু এ টেনশন করিয়া কিলাখান দিন যাইতো না যাইতো ও টেনশন করিয়াও তারা চিন্তা করে তারা কুল পান না কিলাখান যে তারা এই পরিস্থিতি মোকাবেলা করতো। কারণ দিনমজুর মানুষ যারা আছে, অসহায় মানুষ, তারা তো সাধ্য নাই যে তারা এক জায়গা থেকে এক জায়গাত গিয়া আপাতত একটা বাসা ভাড়া হয়ে থাকবো বা কোনো একটা ব্যবস্থা করতে পারবো।
তাই বিত্তবান যত ভাই বন্ধু আছেন, আপনারা সবার প্রতি আমি রিকোয়েস্ট করলাম, আপনারা একটু কষ্ট করিয়া উসমানীনগর সাইডে একটু আইয়া আপনারা একটু সাহায্য হাত বাড়াইয়া দিবা, যাতে অসহায় মানুষের মুখে একটু হইলেও হাসি ফুটে। ওটার লাগিও আপনারা একটু সাহায্য করবা। আপনারার এই সাহায্য তার লাগি অনেক বড় কিছু। অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো আমরার নৈতিক দায়িত্ব। আমরা যদি আজকে তারা এই বিপদে আইয়া আমরা তারা সাহায্য করি, ইনশাল্লাহ আমরাও যদি কোনোদিন এইরকম কোনো পরিস্থিতিত পড়ি, তারাও আমরার লাগি ছুটিয়া যাইব। তারপর তো আল্লাহও খুশি হইবা যে এই পরিস্থিতির তারার সাথে আমরা সামিল হইয়া তারা সাহায্য করছি। সেই সাথে আমি সকল প্রবাসী ভাই বোন ও আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের প্রতি দৃষ্টি আকর্ষণ করলাম, আপনারা যার যতটুকু সামর্থ্য আছে আপনারা একটু চেষ্টা করবা, যত বানবাসী মানুষ আছেন, অসহায় দুস্থ মানুষ আছেন, তারা সবরে আপনারা একটু একটু সাহায্য করবা, যাতে তারা সাধারণভাবে জীবনযাপন করতে পারে। উসমানীনগরে অনেক জায়গা খেয়াল করে দেখলাম যে রাস্তাও দেখা যায় না, কোন দিক দিয়ে রাস্তা, কোন দিক দিয়ে জমিন, কোন দিক হাওর, কুচ্ছু বোঝা যায় না, সব এক হইয়া বিশাল এক সাগরে পরিণত হইছে। তার মধ্যে কত রকমের কীট পতঙ্গ, আমি নিজেও দেখছি কিছু সাপ পানির মাঝে দিয়া চলাচল করে। আর এই সাপগুলা যদি একটু বিষাক্ত সাপ হয়, আমরা তো সবে সাপ সম্বন্ধে তেমন একটা ধারণা নাই কোনটা বিষাক্ত আর কোনটা বিষাক্ত নাই, কিন্তু যদি এই আক্রমণ করে, কোন ধরনের সাপে আক্রমণ করবো তাও আমরা জানি না। কত কষ্টর মাঝে এই দিন যাপন কররা এই অসহায় মানুষ, আর কত টেনশন কররা, আপনার নিজ চোখে না দেখলে বুঝতে পারত না। অনেক বড় বড় বিষাক্ত কীট পতঙ্গও আছে পানির সাথে দেখলাম। একটা হইল অসহায় মানুষের একটা বিশাল সমস্যা। তারা রাত্রে একটু সুন্দরভাবে ঘুমাইতে পারে না, সবসময় একটা ভয়ের মাঝে তারা থাকে, একটা ভয় ভীতি কাজ করে যে কোন সময় কোন সমস্যা হইব। দোয়া করি আল্লাহ তারারে হেফাজত করতা, তারারে এই বিপদ থেকে আল্লাহ তারা রক্ষা করতা। আমি দৃষ্টি রাখবো, আমরা যত মানবতার ফেরওয়ালা আছি সবাই আমরা এই অসহায় মানুষের পাশে দাঁড়াইমু, তারারে একটু সাহায্য সহযোগিতা করবো। পরিশেষে তারার লাগি দোয়া করি আল্লাহ তারারে যেন সুন্দর স্বাভাবিক জীবনটা ফিরাইয়া দেন। আমি আপনার সবে আমরা দোয়া করতাম তারার লাগে। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখে একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা একটা বেল আইকনে চাপ দিলেই বা, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই ভিডিও দেখতে পারেন অসুবিধার্থে। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আপনারা সবসময় আমার পাশে থাকবা, ইনশাল্লাহ আপনারা নতুন নতুন আপডেট বন্যার পরিস্থিতি আপনারা দেখাইয়া যাইমু, আপনারা দেখবা। আপনারা যদি আমার সাবস্ক্রাইব করিয়া থাকেন তাহলে তো ধন্যবাদ, আর না করিয়া থাকলেও আপনারা আমার সাবস্ক্রাইব করবা।
তো আজকে বেশি কথা বাড়াইলাম না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখরা, আপনারা সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নিরাপদ থাকউক্কা। আপনারা আমার লাগি দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করি। আবারও দেখা অইবো নতুন কোনো দিনও, নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত আপনারা সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।